আমাদের দেশের পররাষ্ট্রনীতি তার নতুন পররাষ্ট্রনীতি পরিত্যাগ করে সবই সার্বভৌম একটি পররাষ্ট্রীতি রাজনাথ সিং খুব স্বাধীনভাবেই তিনি খুব ক্ষুদ্ধ হয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা আমাদের দেশের বিতারিত প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে আমাদের সাথে বন্ধু ছিল আমরা আজও বন্ধুর আচরণ হিসাবে বন্ধ করতে চাই কিন্তু তাদের কাছ থেকে অবন্ধু ছিল কোন আচরণ আমরা সহ্য করতে পারি না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাটি বলেছিলেন এবং সেই কারণে অত্যন্ত উৎসাহ করেছিলেন অত্যন্ত নারাজ হয়েছিলেন রাজনাথ সিং এবং তাদের ধন্যবাদটিকে সতর্ক থাকা খুশিয়ে দিয়েছেন আর আমার বাংলাদেশের চারিদিকে আজ আমরা দেখতে পাচ্ছি জন অশান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে আসাম মেঘালয় মণিপুর এবং অরুণাচলে অবস্থার সৃষ্টি হয়েছে ভারত যদি তার পরিস্থিতি পরিবর্তন না করে তার নীতি পরিবর্তন না করে না আগামীতে কিছু নেমে আছে বাংলাদেশ আপনারা জানেন ইতিমধ্যে ষাট কিলোমিটার ভিতরে আরেকটি বিদেশি রাত্রেবাহী ইতিমধ্যে ঢুকে গেছে আমরা আমাদের এই ভূখণ্ডে কোন রকম অস্থিতিশীলতা কিন্তু আমরা চাই না বাংলাদেশ আমরা আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সার্বভৌম সকালটা নিয়ে আগামী দিনে সকলের সাথে বন্ধুত্ব করে পথ চলতে চাই